এত কষ্ট করে আখ লাগিয়ে আখ চাষ করে যদি মাসে ছেলে গুলো খেয়ে যায় তাহলে আমার লাভটা কেমন? লস লাভ আর কি, দিনে মানে আমার আন্ডারে থাকছে, রাত্রে ওদের আন্ডারে থাকছে। আমার আখের যে সাইজ সবাই নজর কেড়ে নিচ্ছে, কি আর করা যায়, খাক খাচ্ছে।
বজলুর ভইতে আগে রাত্রেবেলা আখ চুরি করতে হবে।
মনে তো আমার খুবই চাই, ওর আখ দেখে যে সাইজ মনে হয় বই ধরে কুপিয়ে দেবো।
তো কি আর কব ভাই, বজলুর ভুঁইয়ের পাশে গেলি অটোমেটিক মনে হয় গাল দিয়ে নাল পড়া শুরু হয়ে যায়। আর শুধু মনে করো তাকায় থাকে আমার দিকে, মানে শুধু চেয়ে থাকে, কি আর বলবো। মানে কানা খুঁড়া ন্যাংরা প্রতিবন্ধী আখ দেখলে সব মনে করো পাগল। ন্যাংরা হয়ে যায় সুদা, কানা হয়ে যায় মনে করে কি কি কব, কানা হয়ে যায় ভালো, মানে বলার মতো নেই।
বিশেষ করে যুবতীদের বেশি টার্গেট। আখের দিকে তাকালেই মনে হচ্ছে কল্পনা জগতে হারিয়ে যাচ্ছে। আখ তো না, পুরো ম্যাগনেট।
মানে কি কব, আমি খাতি চাইনি বুঝলি, মানে আমার মন কয় শুধু কয় যে খা খা, শুধু খা, খাওয়া ছাড়া কিছু বোঝে না, মানে এই আছে আমার দোষ।
আর পাগল ঠাপিয়েন না দিন আপনি। মনে চলেন আখ খাতি চেয়েছে, আপনারও চেয়েছে, আমারও চেয়েছে, চলেন যে দুজন মিলে আখ খেয়ে আসি।
ওরে শালা, আমি তো এক কথায় ঘুরিয়ে ভিজিয়ে বলছি, এ তো হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন দেশ। অত কোনো কথা না, দাদা চলো।
শালা বাইঞ্চের ছেলে পেলে আজকেও আখ চুরি করতে আসে, আজকে আখ কাটার আগে ধরবো ওদের। মনে হচ্ছে আমার শ্বশুর বাড়ির যৌতুক আনা আখ খেয়েই যায় খেয়েই যায়, আজকে ওরা ঠাপ খাবে না আমি ঠাপ দেবো, যা হয় হবে।
দেখে শুনে যেতে হবে বুঝলি। আজকে আমি একবার আখ খাতে পারিনি, আজকে মনে করো কি কব, ঠাপা ঠাপি করে হলো আখ খাবো। তাহলে কি কব, মেরে ধরে মেয়ে মেরে ফেলে দেবো, আখ না খায় বাড়ি আসবো না। চ।
ওই যে শালা জানোয়ারের বাচ্চারা আবার এসে। আজকে ওদের ধরেই ছাড়, প্রতিদিন আখ খেয়ে খেয়ে চলে যায়।
এ সাইজ তো সে।
আজকে আর একবারও আখ খাওয়ার চিন্তা ভাবনা করিস, আজকে তোকে আখ খাওয়াই ছাড়বাম তারা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
দরকার লাগে তোর জন্য আমি আজকে গুন্ডা ভাড়া করবো, তাও তোর আজকে সাইজ কেটে ছাড়বো। দাঁড়া, এসে তুমি আখ ঠাপিয়ে যাও, আমার কি শ্বশুর বাড়ি যৌতুকটা না আখ
আজরাইল কি চিনে না।
এই তোর ভুইটাই বাড়া নাকি? এত হাত তুই বাইরে আয়। আমার বন্ধু নাই তোর আখে হাতই দিয়েছ, তুই বাইরে বেরো। এত হাতটা
তোর না ঠাপিয়ে আজকে আমার দম নেই, আমার আগে খাচ্ছে, আমার আবার এই ধমক দিচ্ছিস শালা।
আমার তো মনে হয় তোর আখ চাষ করার ইচ্ছা নেই। আখ চাষ করার যদি ইচ্ছা থাকতো তুই আমার হাত ঠেসে ধরতিস।
আমার তো মনে হচ্ছে তোর বাঁচার ইচ্ছা নেই। তোর যদি বাঁচার ইচ্ছা থাকতো তুই আমাদের সাথে এভাবে খারাপ ব্যবহার করতিস না।
যা, আমার বালগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে। দুদিন মস্তানি শিখে আমার সাথে পাঙ্গা নিতে এসে বড় বড় মস্তান আমি পাতলে পিছিয়ে দিলাম। যা
আগ বুঝা তোর মেনে তো নিতেই হবে এখন, তোর বার একদিন আমি ছেড়বই।
এই যা, তোর বালে ইউরিয়া সার দিছে।
যা, ইউরিয়ার সাথে ঢেপো দিবান যাতে বালগুলো ছিটতে সুবিধা হয়।
তোমার বাল তো বিরাট মজবুত, এত লোকের বাল ছিটতে করছো, সাথে ইউরিয়া ফসফেট সাথে ঘাস মরাটাও তাহলে দিয়ে দিয়ে নে, তাহলে একবারে বাচ্চাগুলো সব ক্লিয়ার হয়ে যাক। শোন, তুই তো বাড়ি যাবি নি, কিন্তু তোর আক্ষেত তো বাড়ি যাবে না নে। রাত্রিবেলা কিন্তু তোর আক্ষেত আমাদের দখলেই থাকে।
তোর বাপের কাছে যদি আমি না কইছি তাহলে আমার নাম খালেক মুন্সি না।
শালা কথা আমার একটাই, আখ ঠেকা নিষেধ রাখতে।
শোন মনি, এত বিশেষ সাইজের জন্য আমার বাপের নিজের বাপেরই মাতুব্বর বানাইছি, তুই বিচারটা দিয়ে এসে নে, আমার বাপ করে দেবে না।
লেখা পড়ায় মন বসে না, লেখা পড়ায় মন বসে না, ইচ্ছা করে প্রেম করি, আমি প্রেম করি।
তোমার ওই হালাল দুই সন্তান, আমার ওই আখের ভিত্তি যে আমার যে বাল কতবার ছিল, দিনে মানে আগ ভাই তোমার আর রাত্রি আমার। আরো বললো যে আমাদের বিচার করার জন্য আমার বাপের মাতুব্বর বানাই।
তুমি কোনো চিন্তাই করো না, দুটো বাড়ি আসুক আমি দেখছি।